আজকে জানো তো বন্ধুরা, একদম সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি কিন্তু মানে লাঞ্চের খাবারটা বানিয়ে নিয়েছিলাম। যেহেতু বরমশাই ডিউটি গেছে সেই জন্য কিন্তু আমি খাবারটা আগেই বানিয়ে নিয়েছি। আর এখন সকাল এগারোটার মতন বাজে। আর দেখো বরমশাই তো ডিউটি চলে গেছে, অদ্রিতকেও স্নান টান করিয়ে দিয়েছি। এ দেখো এখন সকাল এগারোটা বাজে ঘড়িতে, আর আমার তো সমস্ত কিছু কমপ্লিট। আর এইদিকে দেখো তো ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে ওকে স্নান টান করে ঘুম পাড়ালাম একটুখানি, ও যেহেতু ঘুমাবে বলছিল সেই জন্য। আর এদিকে বোনেরও স্নান হয়ে গেছে, বোন কিন্তু চুল ছাড়াচ্ছে। আর আজকে লাঞ্চে তো একদমই সিম্পল রান্নাবান্না করেছি, যেহেতু আমি আর বোন আছি, আর আজকে যেহেতু বরমশাই একদম নিরামিষ খায় সেই জন্য কিন্তু ওর জন্য আজকে সিম্পল রান্নাই বান্নাই করে দিয়েছি, ও যাতে দুপুরবেলায় টিফিনে খেতে পারে। এই দেখো খিচুড়ি বানিয়েছি, গোবিন্দভোগ চালের খিচুড়ি, সবজি দিয়ে বানিয়েছি, মটরশুঁটি, গাজর, আলু, ফুলকপি সমস্ত কিছু। তার সাথে দেখো চাটনি আছে, চাটনি অল্প পরিমাণেই করেছি, যদিও টিফিন নিয়ে গেছে, তারপরে কিছুটা আছে, বোন আর আমার ছেলেই খাবে, সেই জন্য আমার যেহেতু চাটনি একদমই ভালো লাগে না সেই জন্য কিন্তু বেগুন ভাজা করে নিয়েছি, আলু ভাজা করে নিয়েছি। আলু ভাজাটা আলু ভাজাটা হচ্ছে বরমশাইয়ের জন্য, যেহেতু ও মানে বেগুন খায় না সেই জন্য কিন্তু আলু ভেজে দিয়েছি আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য, আর চাটনি করেছি। আর তার সাথে কিন্তু কালকে কিন্তু মাছ রান্না আছে, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো কালকে মাছ রান্না আছে, সেটা আমি আর বোন খাবো। এটা আজকে মানে শেষ করে দেবো মাছটা, ওই জন্য তিন পিস মাছ পড়ে আছে।
এদিকে তো আমার রান্না বান্না কাজ, তারপরে স্নান টান সমস্ত কিছু, টিফিন করা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে কিন্তু ওকে যেহেতু ঘুম পাড়িয়েছিলাম সেই জন্য কিন্তু ও ঘুম থেকে উঠে ওকে আমি স্নানও করিয়ে দিয়েছিলাম। আর ওকে না কিছুক্ষণের জন্যই ঘুম পাড়িয়েছিলাম, মাত্র আধ ঘন্টার জন্য ঘুমিয়েছিল। তারপরেই কিন্তু ওকে আঙুর দিয়ে দিয়েছিলাম। ঘুম থেকে উঠে যখন স্নান করলো তারপরে কিছুক্ষণ খাবো খাবো করছিলো, সেই জন্য কিন্তু আঙুরগুলো দিয়ে দিয়েছিলাম। যেহেতু ও আঙুর বা কিছু দিলে ওকে খাবার দিলে ওকে যেহেতু এক জায়গায় বস করাতে পারি, আর না হলে কিন্তু ও দুষ্টুমি করতেই থাকে। কিন্তু আজকে কি করেছে জানো তো, যেহেতু আমি আর বোনে ছিলাম সেই জন্য কিন্তু আমাদেরকে বাগে পেয়েছে, মানে কি বলতো ও খাবার নিয়েও দুষ্টুমি করতে লাগলো। আর এই আঙুরগুলোকে নিয়ে এরকমই দুষ্টুমি করছিলো, একবার উপরে উঠছিলো একবার নামছিলো, জানলার উপরে উঠে উঠে আবার দেখাচ্ছিলো। আবার যখন ওকে বলা হচ্ছিলো তখন কিন্তু ও মুখ খুলে দেখাচ্ছিলো যে আঙুর খাচ্ছি, আর আমাদের সাথে কিন্তু কথাও বলে নিচ্ছিলো। তারপরে তো ওর সাথে অনেকক্ষণ টাইম বের করে তারপরে ওকে কিন্তু ভাত টাত খাইয়ে দিয়েছিলাম। আর ও কিন্তু সোনাই মিমিদের ঘর থেকে একটুখানি ঘুরেও চলে এসেছিলো। আর তারপরে ভাত টাত খেয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু আবার যেহেতু সকালবেলা ভালো করে ঘুমায়নি সেই জন্য কিন্তু দুপুরবেলা ভালো করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো আমি কিন্তু রাতের খাবারটাও বানিয়ে নিয়েছিলাম, ঘুম থেকে উঠে বিকালবেলায় টিফিন টিফিন করে তারপরে বেরিয়ে নিয়েছিলাম। এখানে বাটার পনির আর রুটি বানিয়ে নিলাম। রাত্রেবেলা এই দিয়ে কমপ্লিট করে নেবো, যেহেতু সকালে খিচুড়ি বানিয়েছিলাম সেই জন্য কিন্তু বাটার পনিরটা বানাতে হলো। আর এই দিয়ে রাত্রেবেলা খাবারটাও কমপ্লিট করে নিয়েছিলাম। তাহলে আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত রইল। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।